হরে কৃষ্ণ, জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধের ঊনবিংশতি অধ্যায়, বলি মহারাজের কাছে বামনদেবের দান ভিক্ষা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরে। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, বলি মহারাজের এই প্রকার মনোমুগ্ধকর বাক্য শ্রবণ করে ভগবান বামনদেব অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন, কারণ বলি মহারাজ ধর্মের ভিত্তিতে সেই কথাগুলি বলেছিলেন। তাই ভগবান তখন তার প্রশংসা করেছিলেন। ভগবান বললেন, হে রাজন, আপনি যথার্থই মহান, কারণ ঐহিক বিষয়ে ভৃগুবংশীয় ব্রাহ্মণেরা আপনার উপদেষ্টা এবং পারলৌকিক ধর্মে আপনার শান্ত প্রকৃতির পিতামহ কুলবৃদ্ধ প্রহ্লাদ মহারাজ আপনার উপদেষ্টা। আপনার বাক্য অতি সত্য এবং তা ধর্মনীতির অনুকূল। আপনার এই আচরণ আপনার বংশের উপযুক্ত এবং তা আপনার বংশবৃদ্ধি করবে। আমি অবগত আছি যে এখনো পর্যন্ত আপনার বংশে কোনো সংকীর্ণমনা অথবা কৃপণ ব্যক্তি জন্মগ্রহণ করেনি, যিনি যাচক ব্রাহ্মণদের প্রত্যাখ্যান করেছেন অথবা প্রতিশ্রুতি দিয়ে দান করেননি। হে বলি মহারাজ, আপনার বংশে কখনো এমন কোনো সংকীর্ণ হৃদয় রাজার জন্ম হয়নি, যিনি তীর্থস্থানে ব্রাহ্মণদের প্রার্থিত বস্তু দান করতে প্রত্যাখ্যান করেছেন অথবা যুদ্ধক্ষেত্রে যুদ্ধার্থী ক্ষত্রিয়দের যুদ্ধে দান করতে প্রত্যাখ্যান করেছেন। আপনার বংশ বিশেষভাবে যশস্বী হয়েছে প্রহ্লাদ মহারাজের উপস্থিতির ফলে, যিনি আকাশে চন্দ্রের মতো শোভা পাচ্ছেন। আপনার বংশে হিরণ্যাক্ষের জন্ম হয়েছে, যিনি কারো সহায়তা ব্যতীত একাকী কেবল তার গদা দিয়ে সমস্ত দিক জয় করার জন্য সারা পৃথিবী পর্যটন করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি কোনো প্রতিদ্বন্দ্বী খুঁজে পাননি। পৃথিবীকে গর্ভোদক সমুদ্র থেকে উদ্ধার করার সময় বরাহরূপধারী বিষ্ণু তার সম্মুখে আগত হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। তাদের মধ্যে প্রচণ্ড সংগ্রাম হয়েছিল এবং বিষ্ণু অতি কষ্টে হিরণ্যাক্ষকে বধ করে তার অসাধারণ বীরত্ব স্মরণ করতে করতে নিজেকে যথার্থই বিজয়ী বলে মনে করেছিলেন।
ভ্রাতার মৃত্যু সংবাদ শ্রবণ করে হিরণ্যকশিপু মহাক্রোধে তার ভ্রাতৃঘাতী বিষ্ণুকে হত্যা করার জন্য তার বাসস্থানে উপস্থিত হয়েছিলেন। হিরণ্যকশিপুকে শূল হস্তে কৃত্তান্তের মতো আসতে দেখে মায়াবীদের প্রধান এবং কালোচিত কর্তব্য বিষয়ে অভিজ্ঞ বিষ্ণু এইভাবে চিন্তা করেছিলেন, আমি যেখানে যেখানে যাব এই হিরণ্যকশিপু জীবদের মৃত্যুর ন্যায় সেখানেই আমার অনুসরণ করবে। অতএব আমি তার হৃদয়ে প্রবেশ করব, কারণ সে বাহ্য দৃষ্টি সম্পন্ন হওয়ার ফলে আমাকে দেখতে পাবে না। ভগবান বামনদেব বললেন, হে দৈত্যরাজ, ভগবান বিষ্ণু এইভাবে নির্ণয় করে তীব্র বেগে তার প্রতি ধাবমান শত্রু হিরণ্যকশিপুর শরীরে প্রবেশ করেছিলেন। উদ্বিগ্ন চিত্ত ভগবান বিষ্ণু অচিন্ত এক সূক্ষ্ম শরীর ধারণ করে হিরণ্যকশিপুর শ্বাসবায়ুর মাধ্যমে তার নাসারন্ধ্র দিয়ে তার শরীরে প্রবেশ করেছিলেন। তারপর হিরণ্যকশিপু বিষ্ণু নিবাসস্থান শূন্য দেখে সর্বত্র তার অন্বেষণ করতে লাগলেন, কিন্তু তাকে খুঁজে না পেয়ে হিরণ্যকশিপু মহাক্রোধে গর্জন করতে করতে পৃথিবী, স্বর্গ, দশ দিক, আকাশ, পর্বত, গহ্বর এবং সমুদ্রের মধ্যে তার অন্বেষণ করতে লাগলেন। কিন্তু মহাবীর হিরণ্যকশিপু কোথাও বিষ্ণুকে দেখতে পেলেন না। বিষ্ণুকে না দেখতে পেয়ে হিরণ্যকশিপু বলেছিলেন, আমি সমগ্র জগৎ অন্বেষণ করেও কোথাও আমার ভাতৃঘাতী বিষ্ণুকে দেখতে পেলাম না। অতএব সে নিশ্চয়ই সেখানে গমন করেছে যেখানে গেলে কেউ আর ফিরে আসে না, অর্থাৎ নিশ্চয়ই তার মৃত্যু হয়েছে। ভগবান বিষ্ণুর প্রতি হিরণ্যকশিপুর ক্রোধ তার মৃত্যু পর্যন্ত ছিল। দেহাত্মবুদ্ধি সমন্বিত অন্য ব্যক্তিদের ক্রোধ কেবল অহংকার এবং অজ্ঞানের ফলেই হয়ে থাকে। প্রহ্লাদের পুত্র আপনার পিতা বিরোচন ছিলেন অত্যন্ত ব্রাহ্মণ বৎসল। যদিও তিনি জানতেন যে দেবতারা ব্রাহ্মণের বেশ ধারণ করে তার কাছে এসেছেন, তবুও তাদের অনুরোধে তিনি তার আয়ু তাদের দান করেছিলেন। গৃহস্থ আশ্রমে অবস্থিত মহাত্মা ব্রাহ্মণেরা, আপনার পূর্বপুরুষেরা এবং মহাবীরেরা, যারা তাদের অতি উদার কার্যকলাপের জন্য বিশাল কীর্তি অর্জন করেছেন, আপনিও তাদেরই পদাঙ্ক অনুসরণ করছেন। হে দৈত্যরাজ, এমন বংশে যার জন্ম হয়েছে এবং যিনি উদারভাবে দান করতে সমর্থ, তার কাছে আমি কেবল আমার নিজের পরিমিত ত্রিপাদ ভূমি প্রার্থনা করি। হে রাজন, হে জগৎপতি, আপনি যদিও অত্যন্ত উদার এবং আমি যত ইচ্ছা ভূমি আপনার কাছে প্রার্থনা করতে পারি, তবু আমি প্রয়োজনের অতিরিক্ত কিছুই চাই না। বিদ্বান ব্রাহ্মণ যদি কেবল তার প্রয়োজন অনুসারেই অন্যদের কাছ থেকে দান গ্রহণ করেন, তাহলে তার পাপ হয় না। বলি মহারাজ বললেন, হে ব্রাহ্মণ কুমার, তোমার উপদেশ বিজ্ঞ এবং বৃদ্ধদের মতো, কিন্তু তুমি বালক এবং তোমার বুদ্ধি অপরিণত, তাই তুমি তোমার স্বার্থ সম্বন্ধে বস্তুতই অজ্ঞান। আমি ত্রিভুবনের একমাত্র অধীশ্বর এবং তাই আমি তোমাকে একটি সমগ্র দ্বীপদান করতে পারি।
আমার কাছে কিছু চাইতে এসে এবং মধুর বাক্যের দ্বারা আমাকে তুষ্ট করে তুমি কেবল ত্রিপাদ ভূমি প্রার্থনা করছো, সেই জন্য তুমি নিতান্তই বুদ্ধিহীন। হে বালক, আমার কাছে যে ভিক্ষা করতে আসে তাকে আর অন্য কোথাও ভিক্ষা করতে হয় না। তাই তুমি যদি ইচ্ছা করো তাহলে তুমি তোমার জীবিকা নির্বাহের যোগ্য প্রচুর ভূমি গ্রহণ করো। ভগবান বললেন, হে রাজন, ত্রিভুবনের মধ্যে ইন্দ্রিয়তৃপ্তি সাধনের যত বস্তু রয়েছে সেই সমস্ত বস্তু অজিতেন্দ্রীয় ব্যক্তির কামনা পূর্ণ করতে পারে না। আমি যদি ত্রিপাদ ভূমি লাভ করে সন্তুষ্ট না হই, তাহলে নয়টি বর্ষ সমন্বিত একটি দ্বীপ লাভ করেও আমি সন্তুষ্ট হব না। তখন আমার সপ্তদ্বীপ লাভের ইচ্ছা হবে। আমরা শুনেছি যে মহারাজ পৃথু, মহারাজ গয় প্রভৃতি অত্যন্ত পরাক্রমশালী রাজারা সপ্তদ্বীপের আধিপত্য লাভ করেও সন্তুষ্ট হননি অথবা তাদের উচ্চাভিলাষ পূর্ণ হয়নি। প্রারব্ধ কর্মের ফলে যা লাভ হয় তা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত, কারণ অসন্তোষ কখনো সুখ প্রদান করতে পারে না। যে ব্যক্তি অজিতেন্দ্রিয় সে ত্রিভুবন লাভ করেও সুখী হতে পারে না। কাম বাসনা এবং অর্থলিপ্সাই অসন্তোষের কারণ এবং এই অসন্তোষই সংসার অর্থাৎ জন্ম মৃত্যুর কারণ। কিন্তু যদিচ্ছাক্রমে যা লাভ হয় তা নিয়ে যিনি সন্তুষ্ট থাকেন তিনি এই সংসার থেকে মুক্ত হওয়ার যোগ্য। যে ব্রাহ্মণ যদিচ্ছাক্রমে লব্ধবস্তুর দ্বারা সন্তুষ্ট, তার তেজ ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়, কিন্তু অসন্তুষ্ট ব্রাহ্মণের আধ্যাত্মিক শক্তি বিনষ্ট হয়, ঠিক যেমন জল ঢালার ফলে অগ্নির তেজ বিনষ্ট হয়। অতএব হে রাজন, দাতাদের মধ্যে শ্রেষ্ঠ আপনার কাছে আমি কেবল ত্রিপাদ ভূমি প্রার্থনা করছি। সেই দানের ফলে আমি সন্তুষ্ট হব, কারণ প্রয়োজনের অনুরূপ বিত্তই সংসারে সুখ প্রদান করে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, বলি মহারাজকে ভগবান এই কথা বললে বলি মহারাজ হেসে বলেছিলেন, বেশ, তোমার যা ইচ্ছা তাই গ্রহণ করো। তারপর বামনদেবকে ভূমিদান করার জন্য সংকল্প করতে তিনি জলপাত্র গ্রহণ করেছিলেন। জ্ঞানী শ্রেষ্ঠ শুক্রাচার্য তখন বিষ্ণুর অভিপ্রায় বুঝতে পেরে ভগবান বামনদেবকে সবকিছু দান করতে উদ্যত তার শিষ্যকে বলেছিলেন, হে বিরোচন নন্দন, বামনরূপী এই ব্রহ্মচারী অব্যয় স্বরূপ সাক্ষাৎ ভগবান বিষ্ণু। কশ্যপ মুনি এবং অদিতির পুত্ররূপে ইনি দেবতাদের কার্যসাধন করার জন্য আবির্ভূত হয়েছে। তাকে ভূমিদান করার প্রতিশ্রুতি দেওয়ার ফলে তুমি যে ভয়ঙ্কর পরিস্থিতি প্রাপ্ত হয়েছ তা তুমি জানো না। এই প্রতিশ্রুতি তোমার পক্ষে হিতকর বলে আমি মনে করি না। তার ফলে দৈত্যদের অত্যন্ত অনিষ্ট হবে। এই কপট ব্রহ্মচারী বেশধারী ব্যক্তিটি হচ্ছেন ভগবান শ্রীহরি, যিনি তোমার রাজ্য, ঐশ্বর্য, শ্রী, তেজ, যশ এবং জ্ঞান সমস্ত হরণ করার জন্য এখানে এসেছেন। তোমার সর্বস্ব অপহরণ করে তিনি তা তোমার শত্রু ইন্দ্রকে প্রদান করবেন। তুমি তাকে ত্রিপাদ ভূমি দান করার প্রতিশ্রুতি দিয়েছ, কিন্তু তুমি যখন তাকে তা দান করবে তখন তিনি ত্রিভুবন অধিকার করবেন। হে মূঢ়, তুমি যে কি মহাভুল করেছ তা তুমি জানো না। বিষ্ণুকে সবকিছু দান করলে তুমি জীবিকা নির্বাহ করবে কিভাবে? বামনদেব তার এক পদবিক্ষেপের দ্বারা পৃথিবী, তারপর দ্বিতীয় পদবিক্ষেপের দ্বারা স্বর্গ এবং তারপর বিরাট শরীরের দ্বারা অন্তরিক্ষ অধিকার করবেন। তখন তার তৃতীয় পদবিক্ষেপের স্থান কোথায় হবে? তুমি তোমার প্রতিজ্ঞা পালনে নিশ্চয়ই অসমর্থ হবে এবং আমি মনে করি যে তোমার এই অক্ষমতার ফলে নিশ্চয়ই তোমার নরকে স্থিতি হবে। যে দানে নিজের জীবিকা পর্যন্ত বিপন্ন হয়, পণ্ডিতেরা সেই প্রকার দানের প্রশংসা করেন না। দান, যজ্ঞ, তপস্যা এবং কর্ম অনুষ্ঠান করা কেবল তাদের পক্ষেই সম্ভব যারা যথাযথভাবে তাদের জীবিকা অর্জন করতে পারেন। যারা নিজেদের ভরণ পোষণ করতে পারেন না তাদের পক্ষে তা সম্ভব নয়। অতএব জ্ঞানবান ব্যক্তি ধর্ম, যশ, অর্থ, কাম এবং স্বজন পালনের জন্য তার বিত্তকে পাঁচ ভাগে বিভক্ত করে ইহলোকে এবং পরলোকে সুখী হন। যদি বলো যে তুমি ইতিমধ্যেই প্রতিজ্ঞা করেছ, সুতরাং তুমি তা প্রত্যাখ্যান করবে কি করে? হে অসুর শ্রেষ্ঠ, এই বিষয়ে বহৎ শ্রুতির বাণী আমার কাছে শ্রবণ করো। ওম শব্দের দ্বারা যে প্রতিজ্ঞা করা হয় তা সত্য এবং ওম শব্দ না থাকলে তা মিথ্যা। বেদে বলা হয়েছে যে সত্যই এই দেহরূপ বৃক্ষের ফুল এবং ফলস্বরূপ, কিন্তু দেহরূপ বৃক্ষই যদি না থাকে তাহলে তাতে সত্যরূপ ফুল এবং ফলের সম্ভাবনা থাকে না। মিথ্যা যদি সেই দেহরূপ বৃক্ষের মূল হয় তাহলে তার সাহায্য ব্যতীত সত্যরূপ ফুল এবং ফল লাভ করা যায় না। বৃক্ষের মূল উৎপাটিত হলে যেমন তা ভূপতিত হয় এবং শুষ্ক হতে শুরু করে, তেমনি যে ব্যক্তি তার দেহের যত্ন নেয় না, যা মিথ্যা বলে মনে করা হয়, অর্থাৎ মিথ্যাকে যদি উৎপাটিত করা হয় তাহলে দেহ শুষ্ক হয়ে যায়, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। ওম শব্দের উচ্চারণ মানুষের ধন সম্পদের বিয়োগের সূচক, অর্থাৎ এই শব্দ উচ্চারণের ফলে মানুষ ধন সম্পদের আসক্তি থেকে মুক্ত হয়, কারণ তা তার ধন সম্পত্তিকে দূরে নিয়ে যায়। ধন শূন্য হওয়া অতৃপ্তিকর, কারণ তখন মানুষ তার বাসনা চরিতার্থ করতে পারে না। পক্ষান্তরে বলা যায় যে ওম শব্দের ব্যবহারের ফলে মানুষ দারিদ্র্যগ্রস্ত হয়। বিশেষ করে কেউ যখন দারিদ্র ব্যক্তি বা ভিক্ষুককে ওম শব্দ উচ্চারণ করে দান করে, তখন তার আত্ম উপলব্ধি এবং ইন্দ্রিয় তৃপ্তি অপূর্ণ থাকে। অতএব না বলাই নিরাপদ। সেটি মিথ্যা হলেও তা সর্বত্রভাবে রক্ষা করে, তা অন্যের অনুকম্পা আকর্ষণ করে এবং অন্যের কাছ থেকে নিজের জন্য অর্থ সংগ্রহ করার পূর্ণ সুযোগ প্রদান করে। কিন্তু যে ব্যক্তি সবসময় বলে যে তার কাছে কিছু নেই, সে নিন্দিত এবং জীবিত অবস্থায়ও মৃত, অথবা সে শ্বাস গ্রহণ করলেও তাকে বধ করা উচিত। স্ত্রীলোককে বশীভূত করতে, পরিহাসে, বিবাহে, জীবিকা অর্জনে, জীবন বিপন্ন হলে, গাভী এবং ব্রাহ্মণদের হিতার্থে অথবা শত্রুর হাত থেকে কাউকে রক্ষা করার সময় মিথ্যা কথা বলা নিন্দনীয় নয়।
ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অষ্টম স্কন্ধের ঊনবিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধের বিংশতি অধ্যায় বলি মহারাজের সর্বস্ব সমর্পণ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বম তৎপ্রসাদ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।